যখনই ইসলামের উপরে আগাছা আবছা চলে আসবে, ইসলামকে নিয়ে যখনই কোনো দেশের মধ্যে বিধর্মীরা আর মুশরিকরা পায়তারা শুরু করবে, তখন আমাদেরকে প্রয়োজনে রক্ত দিয়ে হলেও সেই ইসলামকে রক্ষা করতে হবে। প্রতিটা যুগেই মুসলমানরা, আমাদের পূর্বপুরুষরা এই নজরানা পেশ করেছেন। তারা আমাদের চোখের সামনে বিগত 2-3 বছর পূর্বে আমাদের চোখের সামনে সেই আফগানিস্তানে ইসলামী ইমারত কায়েম হয়েছে কিভাবে, একটু লক্ষ্য করলেই দেখা যায়। তারা একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, তারা বহু বছর ধরে, প্রায় শত বছর ধরে তারা এই কাফের শক্তির বিরুদ্ধে তারা যুদ্ধ করে আসছিল। এই শত বছর ধরে জিহাদ করার ফলেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই ইসলামী রাষ্ট্র দান করেছেন। আপনারা হয়তো শুনে থাকবেন বিগত 2 দিন আগের ঘটনা, শাম বা সিরিয়া এলাকা, যে সিরিয়া এলাকা, সিরিয়া রাজ্য হাফিজ আল আসাদ নামক ব্যক্তির হাতে 1971 সালের পর থেকে 2007 পর্যন্ত তার হাতে ছিল ক্ষমতা। সে ছিল অনেক বড় স্বৈর শাসক, অনেক জালেম সরকার। সে মুসলমানদের উপরে নির্বিচারে গুলি করত, হত্যা করত, নির্বিচারে মুসলমানদেরকে গুম করত, খুন করত। সে এই সমস্ত আমেরিকা আর রাশিয়াদের দাদাদের কথায় চলতো। 2000 সালের পরে তার ছেলে বাশার আল আসাদ এই 24 সাল পর্যন্ত সে এই সমস্ত স্বৈর শাসন করেছে, মুসলমানদের উপর নির্বিচারে গণহত্যা চালিয়েছে। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন এই 2024 সালে বাশার আল আসাদের হাত থেকেও আল্লাহ তাআলা দেশটাকে রক্ষা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এটার কারণ হচ্ছে একটাই, রক্তদান। কারণ শাইখুল হাদিস বলে গেছেন, ইসলাম নামক বৃক্ষের নিচে পানি নয়, কি ডালতে হবে বলেন? রক্ত ডালতে হবে। রক্তের কথা শুনলেই আমাদের ভিতরে ভয় সৃষ্টি হয়, কম্পন সৃষ্টি হয়ে যায়। কারণ একটাই, আমাদের ইমান হচ্ছে দুর্বল। মুসলমানরা বহুদিন ধরে যুদ্ধ করে আসছে, প্রায় 3-4 যুগ ধরে এই সিরিয়ার যোদ্ধারা, মুজাহিদরা জিহাদ করে আসছে কুফর শক্তির বিরুদ্ধে। এই বাতিলদের বিরুদ্ধে যুদ্ধ জিহাদ করতে করতে অবশেষে তারা এই কিছুদিন পূর্বে তারা সিরিয়ার যে রাজধানী ছিল দামেস্ক, সেই দামেস্কের উপরে ইসলামের পতাকা তারা উড্ডীন করে দেয়। বলেন সুবহানাল্লাহ।